এটা আমাদের বাড়ির সামনে নৌকার ঘাট। এই পার থেকে ও পার থেকে মানুষ আসা যাওয়া করে। মাঝখান দিয়ে একটা নদী তো, এটা আইসি মেডিকেল। ভাবলাম সকালবেলার বাইরে এলাম, আমাদের যে এলাকাটায় আমি থাকি সেই এলাকাটা একটা ভিডিও করি। সেই ভিডিওটাই সেইটা। কি মনে কিছু নেবেন না, অনেকজন অনেক কিছু ভাবতে পারেন, সেটা না, মনের ইচ্ছে স্বাধীন মতন আমি ভিডিওটা করলাম। আপনারা যদি কেউ ভালো লাগে আপনারা কমেন্টে জানাইবেন। এই নদীর পাড় দেয় এই গাছগাছালিটি লাগাইছে, পুইটাল আছে তো, পুইটালের লোকেরা এগুলো লাগায়। মানে পানিগুলো পরিষ্কার আছিল আগে, পানিটা গুলো তো পচা দিতেছে। কয়দিন পরে আবার সব মাছ দেখবেন যে একবারে বাইসা দেবো একবার। মানে পানি যখন পচা ধরে তখন সব মাছ বাসে। সবাই পরিমাণ মতো মাছ ধরে, সবাই অনেক মাছ ধরে, আমরাও ধরি। ভাবলাম সকাল সকাল তাহলে চলেন।